এখন আবার ওই যে ইবতেদায়ী শাখার কথা বললিয়া তাদেরকে আমি থামাই রাখতেছে যে তোমাদেরকে ওইখানে চাকরি দেবো, তোমরা আরও টাকা পয়সা দেবা, এই বলতেছে ইব্রাহিম আর ইব্রাহিমের বাবাই। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খলিলুর রহমান, প্রধান শিক্ষক, তাসলিমিয়া শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয়। ওই যে আমাদের ওইখানে একটা কোরালি হাজিরখাল পানি ব্যবস্থাপনা সমবায় সমিতি আছে, ওই সমিতির অনুকূলে ওই সমিতির নামেও খাল খনন বাবদ সরকারি বরাদ্দ আনিয়ে দেবে ঢাকা থেকে। ও আমি বলতে যে আমি মন্ত্রণালয়ে চাকরি করি, সচিবালয়ে আমার অনেক লোকজন আছে, আমি ওখান থেকে আপনার টাকা পয়সা দিলে সেখান থেকে আমি কাজ বরাদ্দ এনে দিতে পারবো। তাই সেখানেও আমি ওরে ওই খাল কাটা বাবদ আমি ওরে কাটা বাবদ দিছি 3,65,000, আর এদিকে এই জমি বাবদ দিছি 5,65,000। এই সর্বসাকুল্যে প্রায় 9 লাখের। আমি খাল কাটা মানে জমি বাবদ, জমির বায়না বাবদ ওর আব্বাকে সহ দিছি 5,65,000, আর খাল কাটার বাবদ দিছি যাইয়া ওই যে খালে বরাদ্দ নিয়ে দেবে এই জন্য ওর টাকা দিছি আর যাইয়া আপনার 3,50,000। এই হলে যাইয়া 5 আর 3 8।
আচ্ছা, এই যে খালের ব্যাপারে আপনি টাকা দিয়েছেন,
50। 8, 9 লাখ, 9 লাখ।
আপনি খালের কোনো সংশ্লিষ্টতা আছে আপনার?
জি, আমি ওই সমিতির সাবেক সভাপতি, ওই সমিতির সাবেক, আর আগেও কাজ বাজ করছি। ও বলছে কাকা আপনি টাকা দিলে আমি অনেক বরাদ্দ নিয়ে দিতে পারবো। এই জন্য মানুষের কাছ থেকে ধার দেনা করে নিয়ে টাকা পয়সা দিছি, আর মানুষের টাকা দিতে পারতেছি না। আর আমি মাঝে মাঝে বাড়িতে থাকি না, মাঝে মাঝে এদিক সেদিকে আত্মীয় স্বজনের বাড়ি টাকা দিয়ে থাকি, যে মানুষের চাপে আর আমার দেশ ছাড়িয়ে দেওয়ার বলা। এছাড়া ওই যে স্কুল তো প্রথম আমরা শুরু করছি, কিন্তু সরকারি কোনো বিল পাই নাই। ও মাঝে মাঝে 2,000 2,500 টাকা আমাদেরকে সম্মানই দিত। কিন্তু আজকাল বলি আমাদের 17 সালে স্কুল আমরা শুরু করছি, এই করোনার পর্যন্ত আমরা স্কুলে বিভিন্ন রেজাল্ট ভালো আমাদের প্রতি বছর আমরা সেন্টার পরীক্ষায় 18-19 সালে আমরা সেন্টার পরীক্ষায় 100% শতভাগ আমরা পাশ করাইছি বাচ্চাদেরকে, আমাদের রেজাল্ট হয়েছে। কিন্তু আজকাল বলে দেয় না, সেখানেও আমাদের কাছ থেকে শিক্ষকদের কাছ থেকে টাকা নেছে। এখন আবার ইদানিং শুনি যে সে ওই স্কুল আগের নাম পরিবর্তন করিয়া এখন আবার নাকি আগে ছিল তাসলিমিয়া শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয়, এখন নাকি আবার সে নাম পরিবর্তন করিয়া ওই যে ওরা কয় কি ওই যে তাসলিমিয়া স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা নামে নামকরণ করছে। সেখান থেকেও অনেক শিক্ষকদের কাছ থেকে, অনেক লোকের কাছ থেকে টাকা পয়সা লইতেছে। এই মর্মে সে বিভিন্নভাবে দালালি চালাই দিতেছে।
তো ওই যে স্কুল শিশু কল্যাণ স্কুল ছিল, শিশু কল্যাণ
ওই একই প্রতিষ্ঠান, একই মাঠ, একই জায়গায়, একই বাথরুম, একই প্রতিষ্ঠান, কিন্তু সে নাম চেঞ্জ করে মাঝখানে আবার শুনি আর কি, আমি জানি না। আমি অফিসে ওই ঈদের পরে অফিস খুললে আমি সেখানে খবর লবো যে আসলে কি পরিস্থিতি, সে আসলে ইবতেদায়ী শাখায় নাম দিয়েছে না আগের নামই আছে। এটা আমি এই অফিস খোলার পরে আমি দুই একদিনের মধ্যেই হয়তো বা এই সপ্তাহের মধ্যেই আমি সামনের সপ্তাহ অর্থাৎ রবিবারের পরে আমি খবর লব যে স্কুলের পরিস্থিতি কী অবস্থায় আছে। সেখানে আমাকে বাদ দেওয়ার মানে অপচেষ্টা চালাইতেছে।
তা আপনার পাওনাদি বুঝিয়ে দিয়েছে?
আমার টাকা পয়সা কিছু দেয় নাই।
কোনো শিক্ষকের পাওনাদি বুঝিয়ে দিয়েছে?
না।
কোনো শিক্ষকের?
না, কোনো পাওনাদি বুঝিয়ে নাই। শুধু একজনের রিজন দিয়েছিল, ওই যে তাও নিয়ে অনেক ঝামেলা ছিল, ওই যে ঝুমুর করে যে জামাল গোলদারের মেয়ে, ওর টাকা দিয়েছে। আর ওই রুবেল, ও মামলা, রুবেলেরও মামলা করা আছে, আর আমারও তো মামলা করা আছে। এই আর অন্যান্য কারা হারা হচ্ছে অভিযোগ দেবে বা কীভাবে কীভাবে আনাবার ওই যে ইবতেদায়ী মাদ্রাসা নিয়ে আর কি ওই লোভ দেখাইতেছে যে তোমাকে ইবতেদায়ী শাখায় বিল করাই দেবো, তোমরা আরও টাকা পয়সা আরও দেওয়া। এই আর কি ওদের কাছে যে এই যে রুমা আক্তার আছে, এই চরদনি বাড়ি, এদেরকে এরাও টাকা পয়সা চাইছে কয়েকবার, আমার সাথেও তারা বিভিন্ন জায়গায় নালিশ বিচার সালিশ দিয়েছে।